বন্যা পরিস্থিতির কারণে হাটহাজারীর অবস্থাও কিন্তু খুবই নাজুক। প্রায় সবকটি ইউনিয়নের মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এই যে আমি যদি দেখাই, হাটহাজারী সমিতি সংযুক্ত আরব আমিরাত, এক কথায় বলতে গেলে প্রবাসীরাও বসে নেই। এই যে প্রবাসী সংগঠনটি, তারা বড় বড় এরকম বস্তা নিয়ে এসেছে, অল্প স্বল্প নয়। তারা চিন্তা করছে হয়তো সবাইকে আমরা দিতে পারবো না, কিন্তু যে ফ্যামিলিকে এরকম একটা বস্তা আমি খাবার দেবো বা আমরা সংগঠন থেকে দেবো, অন্তত যেন 5-6 দিন 8-10 দিন কোনোভাবে যেতে পারে। হাটহাজারী সমিতির মানুষগুলো কোথায় এসেছে, হয়তো আমার ওইদিকে যাওয়ার কোনো পরিবেশ পরিস্থিতি নেই। এটা হচ্ছে যে ফরহাদাবাদ ইউনিয়নের একটি ওয়ার্ড, একেবারে মহাসড়কের সাথে লাগোয়া, এখনো অবস্থা খারাপ। আমি যদি একটু জুম করে কোনোভাবে দেখানোর চেষ্টা করি, এখানে মানুষগুলো এখনো পানিতে নিমজ্জিত। প্রিয় দর্শক, ত্রাণ বিতরণের একটা বন্টনহীনতার অবস্থা আমরা দেখতে পাচ্ছি, যেখানে সারেগামা নেই। এত বেশি মানুষ হাটহাজারীতে ক্ষতিগ্রস্ত হয়েছে। একেবারে সবচেয়ে বাস্তবতা হচ্ছে যে আপনারা যদি একটু চোখ খুলে দেখেন, সর্বসাকুল্যে যতগুলো নৌকা এসে উদ্ধার করতে গেছে, হাটহাজারীতে 8-10টি নৌকা খুব একটা উদ্ধার কার্যক্রম হয়তো ফরহাদাবাদ ইউনিয়নে চালিয়েছে। তাহলে আসেন, ফরহাদাবাদ ইউনিয়ন, দোলো ইউনিয়নের নিচু এলাকা, চিপাতলি, নাঙ্গলমোড়া, গুমানমর্দন, মেকল, গড্ডুয়ারা, উত্তর মাদ্রাসা, দক্ষিণ মাদ্রাসা, পৌরসভার অংশ, আপনার চিকনদন্ডি, কুয়াইশ, বুড়িচর, এখানে অনেক এলাকার কেউ বলতে পারবে না ওইদিকে কোনো নৌকা দিয়ে উদ্ধার করেছে, মানুষকে কোনো কিছু দিয়েছে। পরিস্থিতি খুবই নাজুক, সব জায়গায় নাজুক, ফটিকছড়িতে নাজুক, রাউজানে নাজুক, ফেনী, কুমিল্লা ভয়াবহ। তাই হাটহাজারী সমিতি তারা একটা বার্তা দিতে এসেছে, তারা আপনাদেরকে একটা বার্তা দেবে। এখানে নইমুদ্দিন আছেন, হাটহাজারী সমিতি UAE, ওনার এটা হচ্ছে যে সহসভাপতি, এখানে আজিজ আছেন, আরো দায়িত্বশীল ব্যক্তিবর্গ আছেন, নাম পরিচয়ের কথাটা একটু পরে বলছি। তারা একটা আপনাদেরকে বার্তা দিতে চাই যে তারাও হতভম্ব হয়েছে, একটু সময় নিয়েছে। আমাকে অনুরোধ জানিয়েছে আলী ভাই, আমাদের হাটহাজারীর মানুষগুলো যারা আছে তারা পার্শ্ববর্তী উপজেলা বা ফেনী, কুমিল্লা এখনো যাবে, কিন্তু আমাদের মানুষগুলোকে যাতে দেখে। তো তারা আজকে কি পদক্ষেপ নিচ্ছে সেটা একটু শুনতে চাই। নাইম ভাই, একটু জানতে চাই, এই যে আপনারা কথাগুলো বলছিলেন যে হাটহাজারীতে অনেকগুলো মানুষ যে একটু তাদের দুরবস্থা আছে, সব জায়গায় ত্রাণ পৌঁছাচ্ছে না, হাটহাজারী সমিতি কি করছেন একটু বলবেন?
ধন্যবাদ আলী ভাই। আসসালামু আলাইকুম। যারা লাইভে যুক্ত আছেন, আমরা হাটহাজারী সমিতির পক্ষ থেকে মানবতার এই ত্রাণ সামগ্রী নিয়ে আছি। আমাদের এখানে আজকে 200 ফ্যামিলির সামান নিয়ে আসি। বস্তাগুলো দেখেন, একটা কত বড় বস্তা। আমরা এখন এটা কি নোয়াট না ফরহাদাবাদ নোয়াট ইউনিয়ন, আমরা পূর্ব পাশে রাস্তার মাথায় পূর্ব পাশে আছি।
এটা ফরহাদাবাদ ইউনিয়ন।
এদিকে পানির অবস্থা কি দেখেন, কি বেহাল অবস্থা। আমার মনে হয় এক সিনার উপরে পানি হবে। রাস্তার এখানে মেন রোডের পাশে পানি, এরকম খুব দুর্গমের অবস্থা। আমি হাটহাজারী সমিতির যারা ভাইবরাত আমার প্রবাস থেকে যারা এই সমস্ত আর্থিক অনুদানে সহায়তা করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর মানবতার পাশ যেখানে সমস্যা এখানে হাটহাজারী সমিতি এ পর্যন্ত আমরা মনে হয় হাটহাজারী সমিতি 1 কোটি টাকার উপরে এই মানবতার কাজে অর্থ বিনিয়োগ করেছেন। হাটহাজারী সমিতির এখানে উপস্থিত আছেন আমাদের সদস্য আব্দুল হামিদ ভাই, আমাদের ফোরকান রুবেল আর প্রবাসী কল্যাণ সমিতি আমার মামুন ভাই, যে আমার আজিজ আছে, সবাই বলবেন। ধন্যবাদ আলী ভাই। আজকের মতো যারা আমাকে হাটহাজারীতে যারা আছেন, আমার মনে হয় যেগুলো সব দিকে বুঝপুর, আজকে মনে হয় 2000-এর উপর গাড়ি গেছে এখানে, কিন্তু আমাদের ঘরের পাশে এরকম পরিস্থিতি অনেকে এখানে খেয়াল করতেছে না। আলী ফেনী আছে, দূর দূর অবস্থা চিন্তা করতেছে। আমি মনে করবো যাকে আমার লাইফে যারা দেখবেন আলী ভাইয়ের মধ্যে আমাদের আগে আমার ঘরের পাশে সার্ক দেওয়া দরকার, কারণ আমাদের ঘরের পাশে অনেক অনেক মানুষ এই একসিনা পানি হলে এখানে যদি হাজার পয়সা থাকে টাকা দেয়, কিন্তু বাজার করার রুট দিয়ে আসার কোনো পরিস্থিতি নাই, এরকম অবস্থা। তো আমি এই লাইভের মাধ্যমে সবাইকে অনুরোধ করবো, আমাদের গ্রামটা আমাদের এরিয়াটা আগে দেখেন, এরিয়াটা ক্লিয়ার হলে বা আমাদের এখানে দেওয়া শেষ হলে বাইরে যাওয়ার চিন্তা ভাবনা করেন, এখানে পরিস্থিতি খারাপ। ধন্যবাদ আলী ভাই।
ধন্যবাদ। আমি একটু জানতে চাই, এই যে এই এলাকার একজন মানুষ একটু এদিকে আসবেন, একটু কথা বলবেন। আচ্ছা, এখানকার মানুষগুলো মানুষকে সহযোগিতা করে, আমি দেখে আসছি, কিন্তু আপনার এলাকার অবস্থা কি একটু বলেন তো?
জি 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 জি। আমার এলাকার অবস্থা অনেক খারাপ। আমাদের প্রায় 300 পরিবার পানিবন্দী, এখনো পানিবন্দী, এখনো অনেক অবস্থা। এখন মানে ওরা এক মাস পর মানে চুলা জ্বালাতে পারবে এরকম একটা পরিস্থিতি নাই, কারণ এগুলো হলো বেড়ার ঘর, কাঁচা মাটি ফুলর, পাকা ফুলার নাই, ওই জন্য অনেক মানে অবস্থা খারাপ সবার।
অবস্থা খারাপ।
হ্যাঁ, আমরা কিছুক্ষণ আগেও গেছি মাইজভান্ডারের পক্ষ থেকে, গিয়ে অনেক খারাপ অবস্থা দেখেছি আর কি। আমাদের পূর্ববাসী বাড়িতে অনেক খারাপ অবস্থা, হ্যাঁ, এটা বলার বাইরে আর কি।
আচ্ছা, আমরা একটা বিষয়,
আমাদের এই ঘরে এতগুলো পানি ঘরের মধ্যে আমরা, হ্যাঁ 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 অবশ্যই আছে।
অথচ এই এলাকার অনেক মানুষও কিন্তু ত্রাণ দিতে পারে, এই সামর্থ্য আছে। তো প্রিয় দর্শক, অর্থাৎ এটা হচ্ছে যে বানের পানির কারণে সবাই ক্ষতিগ্রস্ত হয়েছে। আজিজের কাছে একটু জানতে চাইবো, হাটহাজারী সমিতির একটা দায়িত্বশীল পোস্টে আছে, বাড়ি মেখল, আজিজের বাড়ির অবস্থা কি এদিকে শুনি, ওদিকের অবস্থা কি?
ধন্যবাদ আলী ভাই। আমি আসলে খুবই মর্মাহত, হঠাৎ করে এই ধরনের একটা পরিস্থিতি হয়ে যাবে আমরা কখনো কল্পনা করি নাই। হাটহাজারীতে ইতিপূর্বে এই ধরনের বন্যা হয়েছে বলে আমার জানা নেই। আমি যতটুকু জেনেছি, আমার নিজ বাড়িতেও আসলে হাঁটু অবধি পানি, আমার চাচাদের বাসায় পানি, আমাদের ঘর উঁচু হওয়াতে পানি নেই। তবে মেকল, সিপাতলি, নাঙ্গলমোড়া, আসলে আমরা বলতে গেলে শুনে আসি হাটহাজারী দুইভাবে বিভক্ত, একটা পশ্চিম পাড় এবং পূর্ব পাড়। পশ্চিম পাড়ের হাটহাজারীর যে বাজার আছে রামগড় রুট, ওই রুট থেকে পানিগুলো সবগুলোই পূর্ব পাশে আসে। পূর্ব পাশে কোন কোন ইউনিয়ন? ফরহাদাবাদের কিছু অংশ, দোলইর কিছু অংশ এবং মির্জাপুরের কিছু অংশ, গুমানমর্দন পুরোটাই এখন পানির নিচে তলিয়ে আছে। সিপাতলি, নাঙ্গলমোড়া পুরাই পানির নিচে এবং মেকলের ইসাপুর হয়ে ওইদিকে এবং গর্দুয়ারা, উত্তর মাদ্রাসা, দক্ষিণ মাদ্রাসা সহ বুড়িচর, শিকারপুর, ওইখানেও অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। যাই হোক, আমরা আসলে এই হাটহাজারী সমিতি ইতিপূর্ব থেকে যেসব কাজকর্ম করে আসতেছি, আমাদের কাজগুলো হচ্ছে মানবিক কাজ, মানুষের পাশে থাকার কাজ। আমরা সবসময় চাই মানুষের কাজে থাকতে, মানুষের পাশে থাকতে।
আমি চাই আপনারা যারা আমাদের এই লাইভ দেখবেন, আরো যারা বিত্তবান আছে, আপনারা নিজ নিজ দায়িত্বে নিজ নিজ এলাকায় আপনাদের যারা বিভিন্ন সংগঠন আছে এলাকা ভিত্তিক, তারা সবাই ওই সংগঠনের মাধ্যমে আপনার এলাকার কাজে এলাকার বন্যার্তদের পাশে দাঁড়ান। আসলে আমি ধন্যবাদ জানাতে চাই যারা আমাদেরকে এই আর্থিক সহযোগিতা করে আমাদের এই যে জাকাত ফান্ড থেকে আজকের এই টাকাগুলো, এই গিফটগুলো, এই ভালোবাসার উপহারগুলো দেওয়া হচ্ছে। আমরা চেষ্টা করব প্রতিটা ইউনিয়নে দেওয়ার জন্য। আসলে এরকম না আমরা প্রত্যেক ঘরে ঘরে যে দিতে পারবো, আমরা চেষ্টা করতেছি যতটুকু পারি দেওয়ার, বাদ বাকি আপনারাও চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। এই পর্যায়ে আমাদের আপনাদের সামনে কিছু বলবে আমাদের হাটহাজারী সমিতির প্রবাসী কল্যাণ সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম মামুন।
আচ্ছা মামুন ভাইকে সেজন্য একটু প্রশ্ন জোরে দিই, আপনার বাড়ি জাফরাবাদ, যেহেতু হাটহাজারী সমিতির একটা দায়িত্বশীল পোস্টে আছেন, আপনার এলাকার দুঃখ দুর্দশার কথাগুলো একটু বলবেন।
জি জি,
হয়তো আপনারা সবাইকে কভার করতে পারবেন না, কিন্তু যারা ভিডিও দেখছেন হাটহাজারীর মানুষ, তাদের উদ্দেশ্যে বার্তাটুকু একটু দিবেন।
ধন্যবাদ আলী ভাই। আসলে এই বন্যা, এই যে বন্যা যে পরিস্থিতি, এটা শুধু এখানে না, আমার নিজের এলাকাও ইতিমধ্যে আপনি একটা নিউজও করেছেন আমার জাফরাবাদ এলাকা নিয়ে। ওখানে কোমর পর্যন্ত পানি, মানুষ হাঁটাচলা করার জন্য বর্তমানে পানিবন্দী, টোটালি পুরো এলাকাটাই পানিবন্দী। এরপরেও আমি এখানে আসছি মানবতার ফেরিওয়ালা হিসেবে। আমার হাটহাজারী সমিতিকে ভালোবাসি বিধায় আমার হাটহাজারী সমিতির প্রত্যেকটা সদস্য, প্রত্যেকটা কার্যকারী কমিটির প্রত্যেকটা ঊর্ধ্বতম যত কর্মকর্তা আছে সবাই মানবতার ফেরিওয়ালা। সেই হিসাবে আমরা আগে এখানে আসছি। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যে প্রত্যেক জায়গায় যেন আমরা কিছু না কিছু দিতে পারি। সকলকে দিতে পারবো না, কিন্তু সকল প্রবাসী ভাইদেরকে অনুরোধ করছি, সবাই স্থানীয় যারা আছে তাদেরকে অনুরোধ করতেছি, আপনারাও আমাদের মতো কিছু কিছু পরিবারে যদি কিছু দিতে পারেন সবার জন্য উপকার হয়। ধন্যবাদ আলী ভাইকে।
আচ্ছা, আমরা একটু আমন্ত্রণ জানাতে চাই হাটহাজারী সমিতির সদস্য একটু আব্দুল হামিদ ভাই। আপনার বাড়ি কিন্তু চিকনদন্ডি ইউনিয়ন, ওখানে 5 নম্বর ওয়ার্ডের অবস্থা নাকি খুব খারাপ। হাটহাজারী সমিতির সাথে আছেন প্রবাসী ভাই, এলাকার অবস্থা এবং যারা দেখছেন আপনাদের সমিতি বা যারা দেখছেন তাদের উদ্দেশ্যে যা বলার একটু বলবেন, বলে দেন।
ধন্যবাদ আলী ভাই, ধন্যবাদ সবাইকে। এই আজকে 2-3 দিন দুর্যোগ অবস্থায় যে বন্যার পরিস্থিতি, আমরা সংযুক্ত আরব আমিরাত হাটহাজারী সমিতির থেকে আমরা, এই সমিতি হচ্ছে মানবিক সমিতি, আমরা যা কয়জন আছি আমরা এখানে <coughs> প্রবাসীর থেকে আসছি, আমরা ত্রাণ নিয়ে আসছি এখানে। আমি একটাই বলবো, মানে ত্রাণ নিয়ে যারা আসবে, অনেক সংগঠন আসতেছে, দেখতেছি গাড়ি নিয়ে, মানে যে যেখানে যায় সেখানে যে কোনো ইউনিয়ন সদস্য বা এলাকা ভিত্তিক লোকদেরকে সাথে মানে কথাবার্তা বলে, মানে কার কার ঘরে মানে বেশি অবস্থা খারাপ, তাদেরকে ঘরে ঘরে এই ত্রাণগুলা পৌঁছায় দেওয়ার জন্য, তাদের থেকে সহযোগিতা নেওয়ার জন্য আমি অনুরোধ করতেছি। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা একটু প্রবাসী ভাই ফোরকান ভাই, হাটহাজারী সমিতির সদস্য, বাড়ি কিন্তু মেখলে, আমার বাড়িও মেখল, আমার বলার কিছু নেই। আপনার প্রতিক্রিয়াটুকু বলেন প্রবাসী ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এখন আসছে আমরা এখানে হাটহাজারী সমিতি থেকে কিছু মানুষকে উপহার দেওয়ার জন্য। তো আমরা এখন তো এখানে আসছি, অনেক পানি দেখতেছি। রাতে গতকাল পরশু 2-3 দিন ধরে অনেক পানি, এখানে অনেক পানি হয়েছে, এখন তো একটু কমছে। তো আমরা এখন কিছু এদেরকে উপহার দেব। এখন যারা আছেন সবাই মিলে একটু উপহার এদেরকে দিবেন। তো যারা এখানে চলে যাচ্ছেন, অনেক গাড়ি চলে গেছে এখানে পরিষ্কার। আমাদের হাটহাজারীর মধ্যে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, সবাই এখানে দেখতেছেন আমাদের নিজ এলাকা, তারপর হাটহাজারী যতগুলা ইউনিয়ন আছে পেয়ে দেখতেছেন সব গাড়ি নিয়ে ওদিক ওদিক চলে যাচ্ছে, ফেনী চলে যাচ্ছে, আমাদের চিটাঙ্গের বাইরে চলে যাচ্ছে। আমরা চেষ্টা করবো আমাদের হাটহাজারীর মানুষ আশেপাশে যেগুলো আছে আমরা একজনের সাথে একজন যোগাযোগ করে আমরা যতটুকু পারি সাহায্য করব, সবার সাথে মিলেমিশে একটু আমরা জিনিসটা পৌঁছাই দেবো প্রত্যেক ঘরে ঘরে। সবাই অনেক মানুষ আছে ভিতরে গুলো পাইতেছে না, এখন আমরা চেষ্টা করব যারা পাইতেছে না ওদেরকে তদন্ত করে ওদেরকে দেওয়ার জন্য। তো ধন্যবাদ, আমার বক্তব্য। জাযাকাল্লাহ খায়ের।
ওকে, আমাদের বন্ধুবর শফিউল আজম, বাড়ি ধলই। শফিউল আজমকে একটু জিজ্ঞেস করব, এই এলাকার মানুষ আগে কখনো পানি দেখেছে কিনা?
এই এলাকার মানুষ পানি দেখছে বলতে 2018 সালে যখন এখানে পানি হয়েছিল তখন এভাবে প্লাবিত হয়নি।
আচ্ছা,
এবং আমি আমার যে বয়স, আমার এই বয়স যাবতের মধ্যে আমি এইভাবে বন্যা দেখি হয়নি। আমি নিজেও আক্রান্ত। আমার ব্যবসা প্রতিষ্ঠান ছিল ফরহাদাবাদ বাজারে, কেউ বলতেছে কেউ পানি উঠতে পারে, আমি ঠাট্টা করতেছি, অসম্ভব। 2 ঘন্টার মধ্যে কিভাবে যে পানিটা আসলে এটা এবং বিশেষ করে শিলবাড়ি যেটা আছে এদিকে, শিলবাড়ি দিয়ে পুরো ভাঙা দিয়ে একদম পুরো অবস্থা খুব খারাপ ছিল ওখানে।
হ্যাঁ, আচ্ছা, হাটহাজারী মানুষ পর্যাপ্ত ত্রাণ পাচ্ছে বলে কি মনে করেন কিনা?
আমি মনে করতে পারছে না, এটা সুষম বন্টন হচ্ছে না সেই জিনিসটা। হ্যাঁ, সবাই দিচ্ছে। আমি মনে করি আমি এই ত্রাণ যে বন্যায় মানুষ যেভাবে আন্তরিকভাবে প্রত্যেকটা দল, সংগঠন, সাংস্কৃতিক সামাজিক সংগঠন যেভাবে ওরা মানে মানবতার কাজে এগিয়ে আসতেছে, সবাই কিন্তু দিচ্ছে। কিন্তু কথা হচ্ছে এটা দেখা যাচ্ছে কি যোগাযোগের অবস্থা খারাপ, এখান থেকে নৌকা নেই, নৌকা যেন যেতে পারতেছে না। তারা কি করতেছে, কয়েকজন প্রতিনিধির মাধ্যমে জিনিসটা দিয়ে দিচ্ছে। দেখা যাচ্ছে 2-3 জন প্রতিনিধি দিচ্ছে ঠিকই, যে মানুষটা ঘর থেকে বাইর হচ্ছে না, অনেক আছে তাদের আর্থিক অবস্থা ভালো কিন্তু খাবারের ব্যবস্থা নাই, তারা কিন্তু বাসায় অসহায় অবস্থা আছে। অনেক প্রবাসী আমাদেরকে ফোন দিছে, আমরাও ছোটখাটো আমাদের পক্ষ থেকে যেটুকু পারি আমরা একটু একটু করি, কিন্তু আমাদের সামর্থ্য নাই। যে আমাকে কালকে একজন ফোন দিয়ে বলে এই দিক থেকে যে আমার চাচাদের বাসায়, আমার বাসায় 2 দিন ধরে না খাওয়া অবস্থা, নাম বলতেছি না আমার, আমি ওখানকার যারা আছে তাদেরকে ফোন করে বলছি ওই করে যাচ্ছে না। বন্টনের কথা বলতেছি, ঠিক সেম যে এলাকায় সারা বাংলাদেশ জানে নাজিরহাট নতুন ব্রিজের এলাকায় যেখান দিয়ে নদী খালদা ভেঙে পানি প্লাবিত হয়েছে, ওই বাড়িটার মধ্যে মনে হয় আমার বন্ধু সাংবাদিক মোহাম্মদ আলী গিয়ে খোঁজ খবর নিয়েছে, ওই গতকালকে স্ট্যাটাস হতে বাড়িতে যে আমাদের বাড়িতে কোনো ত্রাণ আসে নাই। আমি বলবো এই আমাদের সাংবাদিক এবং সকলকে জানাবো যে আপনারা দেন, আপনি ফটিকছড়ি যাচ্ছেন ভালো কথা, কিন্তু ফটিকছড়ি কোথায় যাচ্ছেন? ফটিকছড়ি কোথায়? বিবিরহাট কি ফটিকছড়ি? ফটিকছড়ি তো বিবিরহাট হাতে হতে পারে। যান, কিন্তু খবর খবর নিয়ে যান। আপনি আমার হাটহাজারীতে দেন, পার্শ্ববর্তী এলাকায় কোনো যারা পাচ্ছে না খবর খবর নেন। আপনি আসলেন ডালাভাবে দিয়ে ফেললেন, আসলে পাচ্ছে কিনা ওটা না করে আমি মনে করি যে একটু খবর খবর নিয়ে এলাকার কিছু ভাই ব্রাদের কাছ থেকে খবরটা নিয়ে সুনির্দিষ্ট মানুষের হাতে জিনিসটা গেলে ওটাই মনে হয় হকটা আদায় হবে।
এরা যে হাটহাজারী সমিতি UAE Hathazari প্রবাসী ভাইরা যে উদ্যোগ নিয়েছে, প্রায় সব এলাকায় মানুষ যাতে তাদের সাধ্যমতো যতটুকু পায়, এটাকে কেমন দেখছেন?
আমি আমার বন্ধু নঈমুদ্দিনকে চিনি আজকে অনেকদিন থেকে। আমি ওর দুবাই থেকে এবং বিশেষ করে ফতেহাবাদ ওর বিভিন্ন কার্যক্রম আমি সব দেখি। আমি ওর, আমাদের একটা গ্রুপ আছে 2020-এর, ওর অনেক মানবিক কাজ, বিশেষ করে হাটহাজারী সমিতির কাজও আমি কি করি, আমাদের গ্রুপ আমরা এটাকে অ্যাপ্রুভ করি আমি। এবং হাটহাজারী সমিতি ওরা তো সবসময় কাজ করে, এটা আমি তো জানি। এবং এটা এখন যে উদ্যোগটা নিয়েছে আমি করি, আগেও নিচ্ছে, এখনও নিচ্ছে, আমি ধন্যবাদ। আমি নঈমুদ্দিনকে বলবো যে যেখানে দেওয়া হয়, এখানে আমাদের ত্রাণটা দিচ্ছি, এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সবাই বাংলাদেশি। আমার কথা হচ্ছে সবাই যেন সুষমভাবে কি পায়। আমি একটা এলাকায় আসলাম, আমি ফরহাদাবাদ আসলাম, আমি এখানে 10টা বাড়ি, আমি 10টা বাড়ির মধ্যে এক বাড়ির মধ্যে 20 প্যাকেট দিতে পারবো না। আমি বলবো আমি 5টা প্যাকেট দিচ্ছি ভাই, আর অনেক অন্য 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 বন্ধুরাও দিচ্ছে, ওরাও 5টা প্যাকেট অন্য কাউকে দিবেন, ওটা সুষম বন্টন হলে সবাই পাবে।
ধন্যবাদ প্রিয় দর্শক। এই যে দেখতে পাচ্ছেন এখনো মানুষ কিভাবে আসছে, এইভাবে হাঁটু পরিমাণ, কোনো সময় কোমর পরিমাণ পানি। এরা হচ্ছে সবাই পানিবন্দী। প্রিয় দর্শক, আমরা শেষ করতে চাই। শেষ করার আগে একটু আমি এই দৃশ্যটুকু আপনাদেরকে একটু দেখিয়ে শেষ করতে চাই। ভিডিওর বার্তা হচ্ছে যে এই সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতির কারণে মানুষের ব্যাপক ক্ষতি হয়েছে। অনেকে ভেবে বসেছে বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে। এই বন্যা আমাদেরকে দেখিয়ে দিয়েছে কাঁধে কাঁধ মিলিয়ে ঝাঁপিয়ে পড়ে মানুষের পাশে দাঁড়ানোর অনন্য দৃষ্টান্ত। এই দেশ হারাবার নয়। আজকে বিভিন্ন জেলার মধ্যে চট্টগ্রাম জেলার অনেকগুলো এলাকা প্লাবিত হয়েছে। আমি আমার উপজেলা হাটহাজারী, পার্শ্ববর্তী উপজেলা ফটিকছড়ি, পাশের উপজেলা রাউজান, এই তিন উপজেলার কথা বললে এখানে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। সবচেয়ে বেশি হচ্ছে যে ফটিকছড়ি উপজেলার, ওখানে অনেকগুলো গাড়ি নিয়ে যাওয়া হচ্ছে। সবাই অনুরোধ জানাচ্ছে এটা নির্দিষ্ট একটা জায়গায় ত্রাণগুলো না দিয়ে একটু দেখা, মানে কোথায় হাটহাজারী কলেজ থেকে আজকে ত্রাণ নিয়ে গেছে, বলছে যে একটা বাড়িতে ভূতপুরে ওখানে পায়নি, ওরা ওখানে যাচ্ছে। অনুরূপভাবে আমরা বলবো পাশাপাশি হাটহাজারী উপজেলায়ও যে সমস্ত ইউনিয়ন আমি বলে দিয়েছি, চট্টগ্রাম খাগড়াছড়ি মহাসড়কের ঠিক পূর্ব প্রান্তে যে এলাকাগুলো আছে প্রত্যেক এলাকায় এখনো পানি।
এই এলাকাগুলোকে আপনারা একটু মার্ক করেন। আমাদের এলাকা থেকেও ফেনীতে যাচ্ছে, আমাদের হাটহাজারী থেকেও ফটিকছড়িতে যাচ্ছে, আমাদের এলাকা থেকেও রাউজানে যাচ্ছে কিনা আমি হয়তো পাইনি, হয়তো যাচ্ছে। তো আসুন সবাই এরকম হুমড়ি খেয়ে ত্রাণ দিতে না যেয়ে একটু যাওয়ার আগে পরিকল্পনা করে, ঠিক আছে, অমুক অমুক বাড়ি, অমুক অমুক ইউনিয়ন ওখানে ওখানে ইফেক্টেড হয়েছে, আমরা সেখানে সঠিকভাবে বন্টন করি। প্রয়োজনে মসজিদের ইমাম সাহেবের হেল্প নিতে পারেন, ইমাম সাহেব মিথ্যা বলবেন না, হেল্প নিয়ে আপনারা এই কার্যক্রমগুলো চালান। আজকে হাটহাজারী সমিতি UAE তারা সুন্দর একটা উদ্যোগ নিয়েছে। তারা বলছে আমরা সশরীরে যাব, আমরা আমাদের সাধ্যমতো আজকে 200 প্যাকেট দিয়ে যাত্রা শুরু করেছি। এটা একটা প্রাথমিক একটা ওনাদের পদক্ষেপ, ওনারা এই কার্যক্রম চালিয়ে যাবেন। ওনাদের মতো প্রত্যেকটা সংগঠন আপনারা প্রত্যেকটা এলাকা, নির্দিষ্ট এলাকায় না, হয়তো অনেকে যেতে পারছেন না, হাটহাজারীতে অনেক ইউনিয়ন আছে, ছিপাতলী ইউনিয়নে অবস্থা খারাপ, গুমান মদ্দন, দোলইয়ের পূর্বাংশ, ফরহাদাবাদের অনেকগুলো এলাকা, নাঙ্গলমোড়া, মেকলের একেবারে ফকিরহাট থেকে শুরু করে সেদিকে পূর্ব দিকে ইসাপুরের থেকে শুরু করে গোরদুয়ারা ইউনিয়ন সম্পূর্ণটা, উত্তর মাদ্রাসা, দক্ষিণ মাদ্রাসা, চিকনদন্ডি ইউনিয়নের ফরহাদাবাদ, ফতেহাবাদের পরে যতগুলো আছে ওই উত্তর মাদ্রাসা, দক্ষিণ মাদ্রাসা, শিকারপুর, কুয়াইশ, বুড়িশ্বর, সব এলাকার অবস্থা খারাপ। আসুন আমরা আশেপাশের উপজেলাগুলোকেও সহযোগিতা করব, পাশাপাশি আমার উপজেলা হাটহাজারীকেও হেল্প করব। যাদের সামর্থ্য আছে তারা সবাই এগিয়ে আসবেন। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে জাতি, ধর্ম, বর্ণ, দল নির্বিশেষে সবার পাশে দাঁড়াবো। এই যে আজকে কথা আসছে যে হিন্দু ধর্মের মানুষ ওরা কোনো একটা নির্দিষ্ট পূজায় না করে টাকাগুলো এখানে দিয়ে দিবে, আজকে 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 প্রবাসী ভাইরা এগিয়ে আসছে, আজকে বিভিন্ন জন তাদের কার্যক্রমগুলো চালাচ্ছে। আসুন আমরা সবাই সেই কার্যক্রমগুলো চালাই। এখন সেই ত্রাণগুলো বিতরণ হবে, কাকে দেয়া হবে সেটা দেখানো হবে না, কারণ কাউকে ছোট করার কোনো অবকাশ নেই। এই ধরনের কার্যক্রমগুলো চালাবে।
প্রতিনিধির মাধ্যমে
একজন প্রতিনিধি কাকে দিবেন?
প্রতিনিধি
আমরা বর্তমানে কি ঠিক করছি, অনেক আমাদের 15টা ইউনিয়ন, সব ইউনিয়নে আমরা দিতে হবে। তাই আমরা ঠিক করছি আমরা প্রতি ইউনিয়নে কয়েকজন প্রতিনিধি করছি, প্রতিনিধি গিয়ে ঘরে ঘরে দিয়ে আসবে, আমরা কিছু নিয়ে দিয়ে আসবো আর কি। কারণ আমরা যদি সব ফ্যামিলি দেবো আমাদের মনে হয় 15 দিনে পারবো না। আমার প্রতিনিধির কাছে আমাদের অনুরোধ, জিনিসটা আমরা যেখানে যেখানে যাদের যাদের পাশে তো এখানে এরিয়ার ভিত্তিক মানুষ আছে, বিশেষ করে জমির ভাই যেখানে যে এরিয়ার ভিত্তিক যেখানে বলে আমরাও যাবো, এই এরিয়াতে আমাদের করতে দেখা দেবেন আর কি।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
ওকে, প্রিয় দর্শক, আমরা এখানে শেষ করছি।
ওকে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।